আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি আজ বুধবার দখলদার ইসরায়েলের হামলার বিষয়ে বার্তা দিয়েছেন। এই বার্তাটি ইরানের রেডিও, টেলিভিশন সহ সব গণমাধ্যমে সম্প্রচারিত হয়েছে। সেখানে তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট আমাদের হুমকি দিচ্ছেন, হাস্যকর ভাষা ব্যবহার করে আমাদেরকে আত্মসমর্পণ করতে বলছেন। তারা এমন কাউকে হুমকি দিচ্ছে যারা তাদের হুমকিতে ভীত নয়। ইরানি জাতি হুমকিদাতাদের হুমকিতে ভীত নয়। সর্বোচ্চ নেতা বলেন, ইরানি জাতিকে আত্মসমর্পণ করতে বলা বুদ্ধিমানের কাজ নয়। ইরানি জাতি কিসের কাছে আত্মসমর্পণ করবে? আমরা কোনোভাবেই কারো আগ্রাসনের কাছে আত্মসমর্পণ করব না। এটাই ইরানি জাতির যুক্তি, এটাই ইরানি জাতির চেতনা। আমেরিকা এই বিষয়ে প্রবেশ করলে তাতে তারাই শতভাগ ক্ষতির সম্মুখীন হবে। আমেরিকা এক্ষেত্রে যা ভোগ করবে তা ইরানের ক্ষতির চেয়ে অনেক বেশি। আমেরিকা এই ময়দানে সামরিকভাবে প্রবেশ করলে নিঃসন্দেহে তাদের অপূরণীয় ক্ষতি হবে। এদিকে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ঘোষণা করেছে যে বুধবার ভোরে অপারেশন ট্রু প্রমিস থ্রির একাদশ পর্যায়ে উন্নত ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। আইআরজিসি জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে বহুল আলোচিত ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দখলদার গোষ্ঠী এবং তাদের পশ্চিমা সমর্থকদের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। আইআরজিসি অভিযানের সর্বশেষ পর্যায়কে একটি মোড় হিসেবে বর্ণনা করেছে এবং বলেছে যে এই প্রথম প্রজন্মের ফাত্তা ক্ষেপণাস্ত্র মোতায়েন ইসরায়েলের পৌরাণিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সমাপ্তির সূচনা। শক্তিশালী এবং অত্যন্ত কৌশলগত ফাত্তাহ ক্ষেপণাস্ত্র গত রাতে কাপুরুষ ইহুদিবাদীদের আশ্রয়স্থলকে বারবার কাঁপিয়ে দিয়েছে। এই ঘটনা তেলআবিবের যুদ্ধপ্রিয় মিত্রের কাছেও ইরানের শক্তি স্পষ্ট বার্তা পাঠিয়ে দিয়েছে, বিশেষ করে এখনও যারা বিভ্রান্তি এবং মিথ্যা অনুমানের মধ্যে বাস করছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।